কলকাতার বাবুদের কথা উঠলেই ঘুড়ি ওড়ানো, বুলবুলির লড়াই, বিড়ালের বিয়ে দেওয়া, এইসব প্রসঙ্গ আসেই। কি অবাক হচ্ছেন বুঝি? এরকম বাবুদের আরও অনেক গল্প আছে আমাদের ঝুলিতে। চলুন শুরু করা যাক আজকের পর্ব। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। চলুন বরং একটা বুলবুলির লড়াইয়ের গল্প শোনাই আপনাদের। আঠেরোশো তিপ্পান্নতে কলকাতার দুই বাবুর বুলবুলির লড়াই সে সময়ে সারা কলকাতায় সাড়া ফেলেছিল। শিমুলিয়ার বাবু দয়ালচাঁদ মিত্রের সঙ্গে জোড়াসাঁকো নিবাসী রাজা রাজেন্দ্র কুমার রায়ের হয়েছিল এই লড়াই। সাঁইত্রিশ জোড়া পাখির যুদ্ধের মধ্যে সাতাশ বারই জেতেন বাবু দয়ালচাঁদ মিত্র। খেলা যে শুধু দুই বাবুর মধ্যে নিভৃতে হতো এমনটা কিন্তু নয়। শামিয়ানা টাঙিয়ে হাজার হাজার লোক এনে লক্ষ লক্ষ টাকা খরচ করে হতো এই সব লড়াই। এই বাবুয়ানা নিয়ে একটি অদ্ভুত গল্প কিন্তু আমাদের ঝুলিতে আছে। তার কতটা সত্যি আর কতটা মিথ্যা তা যদিও আমাদের সঠিক জানা নেই, তবে গল্পটা শুনেই দেখুন। এক বাবু বাড়িতে একবার এক বড় বেলজিয়ান গ্লাসের আয়না আনিয়েছেন। নিজের শোবার ঘরে দেওয়াল জোড়া সে আয়নায় বাবু নিজের মুখ দেখেন। অপর বাবুর কানে কথাটা গেল। তিনি ওই একই রকমের একটি জোড়া আয়নার বায়না দিলেন, কিন্তু আয়না ডেলিভারি নেবেন জিপিওর সামনে ভোরবেলায়। সেদিন সকালে আয়না আসতেই বাবুটি অপর বাবুর নায়েবকে নিয়ে নিজের ফিটন গাড়িতে উঠলেন। এবারে বাবু তার সহিসকে হুকুম দিলেন ঘোড়ার গাড়ি সোজা আয়নার উপর দিয়ে চালাতে। সহিস কতকটা অবাক হয়েই বাবুর হুকুম তামিল করে। বাবুর হুকুম বলে কথা। বাবু আত্মতৃপ্তি লাভ করে পাশে বসা নায়েবকে বললেন,
তোমার বাবুকে বলো যে তোমার বাবু যে আয়নায় নিজের মুখ দেখে, সেই আয়নায় আমার ঘোড়া তার পায়ের নাল দেখে।
বাবু কালচারের সময় কলকাতার আট বাবু বলে একটি কথা প্রচলিত ছিল, অর্থাৎ এরা হলেন বাবুর বাবু। এদের শিরোমণি ছিলেন রামতনু দত্ত। লোকে বলতেন বাবুর বাবু তনুবাবু। এই রামতনু দত্ত হাটখোলার মদনমোহন দত্তর পুত্র। তাঁর প্রাসাদ দিনে দুবার গোলাপ জলে ধোয়া হতো, আর সেই গোলাপ জল আসত উত্তরপ্রদেশের মির্জাপুর থেকে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন, মির্জাপুর। সাতষট্টি নম্বর পাথুরিয়াঘাটা স্ট্রিটে তৎকালীন ম্যাকিন্টশ বার্ন এর তৈরি রাজবাড়ির মালিক ছিলেন প্রদ্যুম্ন মল্লিক। তার খেয়ালই ছিল বাড়ি কেনা আর গাড়ি কেনা। তার যে চৌত্রিশটি গাড়ি ছিল তার মধ্যে দশটি ছিল রোলস রয়েস। তবে জীবনের শেষটা খুব মধুর হয়নি তার। দেনার দায়ে শেষ পর্যন্ত সস্ত্রীক পালিয়ে মধুপুরে চলে যান।
এক রাত্রে গুলি করে স্ত্রীকে হত্যা করে তারপর নিজেই আত্মঘাতী হন। তবে তার বংশধর মতিলাল মল্লিকের বাড়ি এখনও রয়েছে রবীন্দ্র সরণিতে। সে বাড়ি ঘড়িওয়ালা নামে খ্যাত, কারণ মতিলালের ছিল ঘড়ি কেনার খেয়াল। যদিও সে বাড়ির মাথায় যে কুক অ্যান্ড কেলভির ঘড়িটি আছে সেটি লাগিয়েছিলেন আশুতোষ মল্লিক। ও কুক অ্যান্ড কেলভির ঘড়ির কথা বলতে মনে পড়ল, কলকাতায় কিন্তু একটি কুক ও কেলভির ঘড়ি আছে যেটির হরফ বাংলায় লেখা। জানেন না বুঝি সে গল্প? উপরে ডান দিকে দেওয়া আই লিঙ্কে সে পর্বটা শুনে নিতে পারেন আপনারা। যাক সে কথা, আসল ঘটনায় আসি। শ্রীকৃষ্ণ মল্লিক ছিলেন মল্লিক পরিবারের আর এক বংশধর। বিরাট প্রাসাদ তৈরি করেছিলেন জোড়াসাঁকোতে। এখন সে বাড়ি আমরা চিনি লোহিয়া মাতৃ সেবা সদন নামে। চলুন এবার একটু পাথুরে ঘাটার ঘোষেদের বাড়ি যাওয়া যাক। খেলাত ঘোষের বাড়ি ছিল এটি। উচ্চাঙ্গ সঙ্গীত, নৃত্যগীতি, ঘুঙুরের শব্দে ভরে থাকত সে বাড়ি। সে বাড়িতে বাবুর একবার খেয়াল হলো নতুন ধরনের নৃত্য পরিবেশন করতে হবে। তৈরি হলো বিশেষ ধরনের কড়া পাকের এক বিরাট সন্দেশ। হুকুম হলো সন্দেশের উপরেই নাচবে নর্তকী, অথচ সন্দেশ ভাঙলে চলবে না। দোলের দিন জলসাঘরে আবির ছড়িয়ে দেওয়া হতো মোটা করে। নর্তকীর পায়ের তালে তালে আবির উড়বে আর বাবুরা আনন্দে সুরায় আর সুরে মাতবেন। নর্তকীর কথায় মনে পড়ল, বাবুদের অন্যতম বিলাস ছিল কিন্তু এই বাইজি নাচ। কত বাবুরই যে রাত বাইজি বাড়িতে কাটত তার হিসেব নেই। বড়বাজারের জমিদার ছিল দেবলাকান্ত শেঠ। বিরাট এক নাচঘর তৈরি করিয়েছিলেন তিনি। বিদেশ থেকে বিখ্যাত চিত্রকরদের আঁকা নুড ছবি নিয়ে এসে সাজিয়েছিলেন সেই নাচঘর। সেই নাচঘরেই একদিন দেবলাকান্ত আর তার প্রিয় নর্তকী খুশবুবাইকে গুলি করে হত্যা করে দেবলাকান্তর পুত্র অবলাকান্ত। অবলাকান্ত প্রচুর টাকা ছড়িয়ে এই খবর চেপে দিয়েছিলেন বটে, কিন্তু বাপের মতোই বাইজি আর মদ হয়ে উঠল অবলাকান্তর নিত্য সহচর। কিছুদিন পর সেই নাচঘরেই তিনি দেখতে পেতেন খুশবুবাইয়ের আত্মাকে। বাইজির অতৃপ্ত আত্মাকে তৃপ্ত করতে অবলাকান্ত দু লাখ টাকা খরচ করে শ্রাদ্ধ অবধি করেছিলেন। হরেনশীল সে যুগের এক নামী সঙ্গীতজ্ঞ ছিলেন। বারাণসী থেকে এক বাই এসে একবার কলকাতার বাবুদের অপমান করেন। হরেনশীলের কানে কথাটা যায়। তিনি বাইকে আমন্ত্রণ জানান তার বাড়িতে। বাড়িতে উঠতে গেলে পেরোতে হবে গোটা কুড়ি ধাপ। সেই ধাপগুলো বড় এক হাজার টাকার নোট দিয়ে ভরিয়ে দেওয়া হলো। বাই সে টাকা মারিয়ে উঠবে, সেই সব টাকা বাইয়ের। সেই হরেনশীলও একদিন কপর্দক শূন্য অবস্থায় মারা যান।
প্রদ্যুম্ন মল্লিকের কাকা যদুনাথ মল্লিকের কনিষ্ঠ পুত্র মন্মথনাথ মল্লিকের ছিল ঘোড়ার গাড়ির শখ। বাড়িতে ঘোড়ার অভাব ছিল না, ছিল নয় ধরনের ঘোড়ার গাড়ি। একবার তার খেয়াল চাপল ঘোড়ার বদলে জেব্রা দিয়ে ব্রুহাম গাড়ি টানবেন। ছ হাজার টাকায় আলিপুর চিড়িয়াখানা থেকে দুটি জেব্রা কেনেন। একটি মারা যায়, অন্যটি তার গাড়ি টানে। পুরনো কলকাতার বিভিন্ন ছবির মধ্যে এটি কিন্তু বেশ বিখ্যাত একটা ছবি। উনিশশো ছত্রিশ সালে স্টেটসম্যানে একটি ছবি বের হয়, An Indian gentleman has trained his zebra to draw his career and is here seen in his storage equipage near the Eden Gardens. ভবানীপুরের ইঞ্জিনিয়ার ভোলানাথ চট্টোপাধ্যায়ও তার বংশের প্রথম নাতিকে নিয়ে বিকালে ঘুরতে বের হওয়ার জন্য জেব্রায় টানা গাড়ি তৈরি করান। নীলমণি মল্লিকের দত্তক পুত্র রাজা রাজেন্দ্র মল্লিক ছিলেন শিল্পের অনুরাগী। একটা আস্ত প্রাসাদ বাড়ি বানালেন আঠেরোশো পঁয়ত্রিশ সালে মুক্তারাম বাবু স্ট্রিটে। সারা বিশ্বের বিখ্যাত শিল্প সামগ্রী স্থান পেল তাঁর এই মার্বেল প্যালেসে। সে বাড়ি আজও আছে সমহিমায়। পুরনো কলকাতার একটি প্রবাদ আপনি আলীনগরের গুপ্তধন সিনেমাটি দেখে থাকলে অবশ্যই জানবেন। মা দুর্গা নাকি গয়না পরতে আসেন দাঁ বাড়িতে, খাবার খান চোর বাগানের মিত্র বাড়িতে, আর গান বাজনা শোনেন শোভাবাজার রাজবাড়িতে। শিবকৃষ্ণ দাঁ এর বাড়ির গহনা আসত সুদূর জার্মানি অথবা প্যারিস থেকে। আঠেরোশো দশ সালে সে পুজো শুরু হয়। আবার সতেরোশো চুরাশি সালে ঠাকুর বাড়িতে পুজো শুরু করেন নীলমণি। মায়ের গহনা এত বেশি ছিল যে শিবকৃষ্ণ দায়ের বাড়ির গহনার সামনে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির গহনা ম্লান হয়ে গেল। রেষারেষির জেরে জোড়াসাঁকোর ঠাকুররা স্থির করলেন সোনার গহনা সমেত মায়ের বিসর্জন দেওয়া হবে। তবে সব বাবুই যে একরকম ছিলেন তা কিন্তু নয়। কাশী নিবাসী গোপাল দাসের পুত্র মনোহর দাস ছিলেন ইস্ট India কোম্পানির ব্যাংকার। আঠেরোশো সালে তিনি গরুদের জল খাওয়ার জন্য প্রায় দু বিঘা জমির উপর পুকুর খনন করান। আরও একশো বিঘা জমি কিনে গোচরণের ব্যবস্থা করেন। আজকের গ্র্যান্ড হোটেলের উল্টো দিকে ছিল সেই জায়গা, যার আজকের নাম মনোহর দাস তড়াগ। এরকম বাবু আরও ছিলেন একজন, রানী রাসমণির স্বামী বাবু রাজচন্দ্র দাস। তাকে নিয়েও একটি পর্ব করেছিলাম আমরা, না শুনে থাকলে সেটাও শোনার অনুরোধ রইল। তবে চিরদিন কারো সমানও নাহি যায়। কলকাতার বাবুদেরও অবস্থা ধীরে ধীরে পড়ল। শরিকি গণ্ডগোল আর মামলায় বাবুদের উত্তরপুরুষরা জেরবার হয়ে কালের নিয়মে কলকাতা থেকে অন্তর্ধান করলেন। শুধু রয়ে গেল কিছু ছড়া। দুর্গাপুজোয় ঘণ্টা নাড়ো, খোকা হলে বাজায় ঢাক, কাকাতুয়া ছেড়ে দিয়ে খাঁচায় পুরলে নাকি কাক, বিষয়কর্ম গোল্লায় গেল লড়িয়ে কেবল বুলবুলি, প্রকৃতি বিকৃতি হায় হায় মারা গেল লোকগুলি।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আজকের পর্ব পাঠিয়েছিলাম আমি শঙ্খ, পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।